আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা বিদ্যুৎ চালিত একটা মোটর। এই মোটরটা নষ্ট হয়েছে, এই কারণে খুলে ফেলাইছি। এই মোটর দিয়ে কিভাবে ব্যাটারি চালিত একটা মোটর তৈরি করব সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমি এই মোটরে শুধু পাম্পই ব্যবহার করব। এই মোটরের ভিতরে যে রোলার শেপটা থাকে ওই রোলার শেপটা আমার প্রয়োজন মতো কিছু অংশ রাইখা বাকি অংশ কাইটা ফেলাইছি। এই পাম্পের সাথে ডিসি মোটর সংযুক্ত করব, ওই ডিসি মোটরের কিন্তু কার্বন নাই। আমি মনে করি যেই মোটরে কার্বন থাকে ওই মোটর দীর্ঘস্থায়ী হয় না। কার্বনওয়ালা মোটরের বেশিরভাগই আর্মি সেট নষ্ট হয়। এই আর্মি সেট নতুন লাগাইতে গেলে অনেক টাকার প্রয়োজন। আমার হাতে যেই প্রিমিয়ামটা দেখতে পাচ্ছেন এটা ভ্যানের মোটরের একটা কামরাঙ্গা প্রিমিয়াম। এই প্রিমিয়ামটা বসানোর জন্য সেম এইরকম একটা পয়েন্ট করতে হবে। এই পয়েন্টে কিন্তু চাবির গ্রুপ থাকতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন চাবির গ্রুপ, এই কামরাঙ্গা প্রিমিয়ামে কিন্তু একটা চাবির গ্রুপ আছে। ওই চাবির গ্রুপের সাথে পাম্পের যেই শেপ আছে ওই শেপের সাথে যেই গ্রুপ আছে ওই গ্রুপের সাথে চাবি মিলিয়ে বসাইতে হবে। এই পাম্পের ভিতরে এই জায়গায় সেকোন একটা রাবার থাকে, এই রাবার অবশ্যই লাগাইতে হবে, না হলে এই পাম্পে পানি উঠবে না, এই পাম্পের ভিতর হাওয়া ধরবে। তো আল্লাহর রহমতে পাম্পের ভিতরে ফিটিং কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি একটা ওয়াটার পাম্প, এটাও আমি নিজেই মডিফাই করে বানাইছি। আমি কলের বোরিংয়ের ভিতরে এক পাইপ ফেলামু, এর কারণে একটা সকেট একটা এলবো ফিটিং করতেছি। এবার আমি এই পাম্পের সাথে ডিসি মোটরটি সংযুক্ত করব। সংযুক্ত করার আগে এই পাম্পের চারিদিকে ঘষতে হবে রাউন্ডে, যেন এই কালো ব্যাটটি বসে। এই কালো ব্যাটটি বসানোর কারণ যেই মোটরটি এটার সাথে সংযুক্ত করব ওই মোটরটি একশোতে একশো সোজা থাকবে, কোনো আরচার থাকবে না। এই মোটরও এই ব্যার বসানোর জন্য একটা গ্রুপ করা আছে, আমার ঘষা লাগে নাই, তো আগের থেকেই সুন্দরভাবে বসছে। এই যে দেখতে পাচ্ছেন এই মোটরও কিন্তু একটা চাবির পয়েন্ট আছে, তো এই পাম্পেও কিন্তু একটা চাবির পয়েন্ট আছে। এই চাবির পয়েন্টে পয়েন্টে অ্যাডজাস্ট হবে। আল্লাহর রহমতে মোটর ফিটিং করা শেষ। আমার ইউটিউব চ্যানেল দেখা এক ভাই এই মোটর নিতে আসছে, সে এই মোটর দিয়ে ডিপ টিউবওয়েল থেকে পানি তুলবে। আমি অলরেডি স্যালো কল থেকে পানি তুলতেছি। আমার পানি তোলা দেখা আরো তিনজনে বানাই নিছে। ডিপ টিউবওয়েল থেকে পানি তোলার ভিডিও কে কে দেখতে চান কমেন্টে জানাইতে পারেন। আশা করি খুব শিগগিরই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।